নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Arjun Roy প্রোডাকশনের নতুন অডিও স্টোরি সিরিজ আরও একটু প্রেমের সিজন ওয়ান এপিসোড টুতে। আজকে আপনাদের জন্য থাকছে লেখিকা শতাব্দী দাসের কলমে প্রেম এসেছিল নীরবে। তো গল্পটি শুনুন, শুনে অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনিও যদি চান আপনার লেখা কোনো মৌলিক প্রেমের গল্প আমাদের পাঠাতে, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে থাকা মেল আইডিটি ফলো করুন। ধন্যবাদ।
এই প্রথমবার লজ্জা মাথা নোয়ালো আবৃত্তি। শুভদৃষ্টি শুভক্ষণে অরুণাভকে বড্ড বেশি ভালো লাগছে। এই তো প্রথমবার নয় অরুণাভকে দেখছে আবৃত্তি। সেই ছোট্টবেলা থেকে একসাথে বেড়ে ওঠা, খেলার ছলে কতবার অরুণাভর আঙুলে কামড় দিয়েছে আবৃত্তি, সে কথা আজও মনে পড়ছে। কতবার যে অরুণাভ ওর চুলের বেনি ধরে টেনে পালিয়েছে, যার শাস্তিস্বরূপ একশো বার কান ধরে উঠবোস করতে হয়েছে অরুণাভকে। না হলে যে ম্যাথ ক্লাসে হোমওয়ার্কটা করতে সাহায্য করবে না আবৃত্তি। হ্যাঁ, অঙ্কে বরাবরই দুর্বল ছিল অরুণাভ, আর তারই ফায়দা লুটেছে আবৃত্তি। ছোটবেলায় সেই দুষ্টু মিষ্টি সম্পর্কটা কখন যে প্রেমের রূপ নিয়েছে তা ওরা দুজনেই কেউই উপলব্ধি করতে পারেনি কখনো। এই তো সেই দিনও ইউনিভার্সিটির ক্যাম্পাসে বন্ধুদের সাথে আড্ডার ছলে অরুণাভর গালে হালকা করে চিমটি কেটে দিয়ে মেয়েদের সাথে প্রেম করার পরামর্শ দিয়েছে। কখনো বা নিজে চিঠি লিখে অরুণাভর নামে সেই চিঠি প্রিয়ার কাছে দিয়েছে। প্রিয়া তো প্রেমপত্র ভেবে আনন্দে আত্মহারা হয়ে অরুণাভকে গিয়ে জড়িয়ে ধরেছিল সবার সামনে। হায় হায়, সে কি কাণ্ড! প্রায় এক বছর প্রিয়া নামের মেয়েটা অরুণাভ পেছনে লেগেছিল, কত যে ভালোবাসত। শেষমেশ অনেক কষ্টে প্রিয়ার হাত থেকে মুক্তি পেয়েছিল অরুণাভ। এর জন্য অবশ্যই আবৃত্তিকে কম শাস্তি পেতে হয়নি। প্রায় এক বছর ধরে অরুণাভ কথা বলেনি আবৃত্তির সাথে। অভিমানটা জমানো ছিল মনের মণিকোঠায়, কখনো প্রকাশ করেনি, আবার চেপেও রাখেনি। ওদের বেড়ে ওঠা একসাথে, কারণ অরুণাভর বাবা অরুণময় সেনগুপ্ত আর আবৃত্তির বাবা চন্দ্রশেখর মুখার্জি একে অপরের সেই অন্তরঙ্গ বন্ধু। দুজনের বাড়িও একই পাড়ায়। অরুণময় ও চন্দ্রশেখরও দুই বান্ধবীকে বিয়ে করেন। এরপর ওনারা দুই বান্ধবী গর্ভবতীও হলেন একই সাথে।
অরুণাভ জন্মের এক ঘন্টা পরই জন্ম হয় আবৃত্তির। সেই ছোটবেলা থেকে আবৃত্তি এবং অরুণাভ একসাথে বড় হয়েছে। দুটো পরিবার যেন আলাদা নয়, যেন এক সুতোয় গাঁথা। যদিও ছোটবেলা থেকে ওরা একসাথে বেড়ে উঠেছে, কিন্তু কখনো কখনো বন্ধুত্বের ঊর্ধ্বে গিয়ে ভালোবাসা, প্রেম বা এই জিনিসের অনুভূতির আবেশে তারা বাঁধা পড়েনি, বাঁধা পড়েনি ওদের মনটাও। ওদের বাবারা যখন ওদের দুজনের বিয়ের কথা ঠিক করলেন, তখন তো আকাশ থেকে পড়েছিল আবৃত্তি এবং অরুণাভ। অরুণময় এবং চন্দ্রশেখরের ধারণা ছিল ওদের মধ্যে যেহেতু ছোটবেলা থেকেই বন্ধুত্ব, দুজনের পক্ষে দুজনকে মানানোটা খুব একটা অসুবিধের হবে না। দুজন দুজনকে জানে, দুজন দুজনকে বোঝে, তাই জীবনটাকে বাঁধা অনেকটাই সহজ হবে। সুন্দর একটা বৈবাহিক সম্পর্ক তৈরি হবে ওদের মধ্যে। আর তাছাড়া ওনাদের বন্ধুত্বের সম্পর্কটাও আত্মীয়তায় পরিণত হবে। আবৃত্তিকে বিয়ে করতে হবে শুনে তো অরুণাভ মাথায় হাত দিয়ে বসে গেল। ওরকম একটা ডানপিটে মেয়ে, বন্ধু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু শেষ পর্যন্ত সে কিনা হবে ঘরের বউ। এতদিন তো শুধু আমার হাড্ডি মাংস জ্বালিয়ে খেয়েছে, এখন তো মনে হচ্ছে পুরো আমাকেই হজম করে ফেলবে। মনে মনে আবৃত্তিকে নিয়ে কথাগুলো ভাবতে ভাবতে আবৃত্তি এসে হাজির।
কি রে, তুই এখানে? বিয়ের আগে পর্যন্ত না আমাদের দেখা করতে নিষেধ করেছে?
সাধে কি আর এসেছি? তোর মতো বাঁদরের মুখ দেখতে কার ভালো লাগার কথা বল?
তাহলে এসেছিস কেন? বিয়ের পর এই বাদরকে নিয়ে সারা জীবন থাকবি কিভাবে?
আরে সেই জন্যই তো এসেছি। আচ্ছা শোন, কিছু একটা করতে হবে বুঝলি, যাতে এই বিয়েটা পণ্ড হয়ে যায়।
কি করবি কিছু ভেবেছিস?
চল না পালিয়ে যাই, এরপর বিয়ের ডেটটা চলে গেলে আবার ফিরে আসবো বরং।
ধ্যাত, সাধে কি আর তোকে গাধা বলি? কি বুদ্ধি, পালিয়ে গেলে কি হবে? বরঞ্চ সবাই টেনশন করবে, অযথা ঝামেলা হবে।
তোর যা খুশি তাই কর, শুধু তোর হাত থেকে আমাকে মুক্তি দে।
হ্যাঁ, আমি মনে হয় তোকে বিয়ে করার জন্য মরে যাচ্ছি। তুই এক কাজ কর, প্রিয়াকে বিয়ে করে ফেল।
পাগল নাকি? ওই প্রিয়াকে বিয়ে করব আমি? তুই আমার নাম করে প্রেমপত্র লিখেছিলি, তুই গিয়ে বিয়ে কর বরং ওকে।
আমি তো সমাধানের কথাই বললাম।
এটা কোনো সমাধান হলো নাকি?
কথা বলতে বলতে ওরা শেষ পর্যন্ত একটা সমাধানে এসে পৌঁছালো নিজেদের বিয়ে ভেঙে দেওয়ার। ওরা সিদ্ধান্ত নিল ওরা যে বিয়েতে রাজি না সেটা ওদের পরিবারকে ওরা জানাবে, ওরা যে একে অপরকে ভালোবাসে না সেটাও বলবে। আর মাত্র এক সপ্তাহের মধ্যেই তাদের বিয়ে।
দুই পরিবারেই চলছে পুরো দমে বিয়ের প্রস্তুতি, কিন্তু মাঝখান থেকে বাঁধ সাধল বিয়ের বরকনে। তারা তাদের বাবাদেরকে জানিয়ে দিল এই বিয়ে তারা করবে না, কারণ তারা একে অপরকে ভালোবাসে না, জাস্ট ফ্রেন্ড। এই কথা শোনার পর অরুণময় ও চন্দ্রশেখর দুজনেই ভীষণ ব্যথিত হলেন। বুদ্ধি করে যার যার সন্তানকে বললেন,
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন একে অপরকে ভালোই বাসো না, তাহলে জোর করে আমরা তোমাদের বিয়ে দেব না। তবে শর্ত হলো এক সপ্তাহ তোমরা একে অপরের সাথে কোনো রকম দেখা সাক্ষাৎ বা যোগাযোগ করতে পারবে না।
শর্তানুযায়ী ওদের কাছ থেকে মোবাইল ফোনটা ছিনিয়ে নেওয়া হলো। বিয়ে ভেঙে যাওয়ায় অরুণাভ এবং আবৃত্তি ভীষণ খুশি হলো।
কেমন জানি ঘুম আসছে না। আরুর সাথে একটু কথা বলে নেই, ও নিশ্চয়ই জেগে আছে।
ভাবতে ভাবতে মোবাইলটা খোঁজার চেষ্টা করল আবৃত্তি, কিন্তু মোবাইলটা পাওয়া গেল না। পরক্ষণেই মনে পড়ল শর্তানুযায়ী এক সপ্তাহ দেখা সাক্ষাৎ এমনকি কথা বলা পর্যন্ত নিষিদ্ধ। ওদিকে অরুণাভরও বেহাল দশা। সারা রাত নির্ঘুমে কেটে গেল আবৃত্তির সাথে কোনো প্রকার কথা না হওয়ায়। ওরা দুজনই মনে মনে ভাবতে লাগল, একটা রাত কাটছে না, তাহলে এক সপ্তাহ কেমনে কাটবে? বাবা যে কিসব অদ্ভুত সিদ্ধান্ত নেন বোঝাই যায় না। জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম রাতটা পার করল ওরা। একদিকে বিয়ের ভাঙার খুশি, অন্যদিকে বিচ্ছেদের যন্ত্রণা। খুশি এবং যন্ত্রণা দুটোই একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, দুটো সুরই যেন একসাথে বাঁধা। প্রেম বুঝি এইভাবেও আসে না কোনো তিথি, নক্ষত্র, দিন, ক্ষণ, সময় বিবেচনা করে, না ঢাকঢোল পিটিয়ে। প্রেম তো নীরবেই হৃদয় ছুঁয়ে যায়, হৃদয় থেকে হৃদয় প্রবাহিত হয়। প্রেম তো সেই কবেই হয়ে গেছে, বাকি ছিল শুধু অনুভূতির আদান প্রদান, উপলব্ধির উপস্থাপন। সেইটাই তো বুঝতে পারছিল না আবৃত্তি আর অরুণাভ। ওরা তো একে অপরকে ভালোবাসে না, বরঞ্চ সারাক্ষণই ঝগড়াঝাঁটি লেগে থাকে ওদের মধ্যে। দুজনই চায় বিয়েটা ভেঙে যাক, তাহলে দেখা না হওয়ায় বেদনায় বারবার হৃদয় কেন ব্যথিত হচ্ছে, কিসের টান? জোর করে মনকে বোঝাতে চায় ওরা, কিন্তু মন যে অবুঝ, মন যে মানে না। তিন দিন যেতে না যেতেই ওরা একে অপরের সাথে কথা বলার জন্য পাগল হয়ে যায়। আবৃত্তি প্রথমে বাড়ির টেলিফোন থেকে অরুণাভর বাড়িতে ফোন লাগায়। ফোন উঠায় অরুণাভর বাবা অরুণময়। অরুণময় হ্যালো বলতেই আর কথা বলে না আবৃত্তি। আর এইভাবেই তিন চারবার ফোন করে ব্যর্থ হয়ে নিজের ঘরে গিয়ে চুপটি করে বসে থাকে আবৃত্তি। ঠিক সেই সময় অরুণাভ ফোন করে আবৃত্তিকে, কিন্তু ফোন ধরে আবৃত্তির মা করুণাময়ী। অরুণাভ যতবারই টেলিফোন করে ততবারই ফোন ধরে করুণাময়ী। কথা আর হয়ে ওঠে না।
ছয় দিনের দিন অরুণাভ দেয়াল টপকে চোরের মতো আবৃত্তির সাথে দেখা করে। কেন যে দেখা করে তারও কারণ খুঁজে পায় না, কিন্তু আবৃত্তির সাথে দেখা করার পর হৃদয় যেন প্রাণ ফেরে। অবস্থাটা আবৃত্তির ক্ষেত্রেও একই ছিল, কিন্তু অরুণাভ যেন না বুঝতে পারে তাই সে বলল,
তুই এভাবে এসেছিস কেন? শর্তের কথা ভুলে গেছিস?
আরে না না, ভুলিনি, সব কিছু মনে আছে আমার। আমি আসলে এসেছি সেলিব্রেট করতে। তোর আর আমার বিয়েটা ভেঙে গেল, আমরা যা চেয়েছিলাম তাই হয়েছে। তো সেলিব্রেট বানতা হ্যায় কি নেহি বানতা হ্যায়?
হুম, তা অবশ্য ঠিকই বলেছিস। আমাদেরকে একটু সেলিব্রেট করারও সময় দিল না।
এভাবে ওরা হাসি ঠাট্টায় মশগুল হয়ে ওঠে আবারও। এইভাবে কতক্ষণ কথা বলে চলে যাওয়ার সময় আবৃত্তির কপালের চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে প্রথমবার হৃদয়ে শিহরণ জাগে। আবৃত্তিরও ঠিক কিছু ওই রকম একটা অনুভূত হলো। ওরা এতটাই অবুঝ যে প্রেম নামক অনুভূতির আভাস তারা তখনও পেল না, হয়তো বুঝতে চাইল না। যাওয়ার সময় চন্দ্রশেখরের হাতে ধরা পড়ল অরুণাভ। চন্দ্রশেখর ফোন করে অরুণময়কে।
তোমার ছেলে চুপি চুপি আমার মেয়ের ঘরে এসেছিল কি করতে?
তোমার মেয়ে ডেকেছিল বোধহয়, এই তো দুদিন আগেও ফোন করে চুপ করেছিল।
আমার মেয়ে আমার ঘরেই ছিল, তোমার ছেলে এসেছে চোরের মতো। এর একটা বিচার তো হতেই হবে।
কিসের বিচার?
আমি ওকে পুলিশে দেব।
মনে মনে হাসলেন চন্দ্রশেখর।
দাও, আমার কোনো সমস্যা নেই। বীরের ছেলে বীরের মতো থানায় যাবে আর বীরের মতো বেরিয়েও আসবে।
পুলিশের কথা শুনে ভয় পেয়ে গেল আবৃত্তি।
এতে আর ওর কোনো দোষ নেই, সব দোষ আমার।
শেষমেশ বিয়ের সিদ্ধান্ত পুনরায় বহাল হল একই ডেটে। অরুণময় ও চন্দ্রশেখর দুজনে ওদের মনের অবস্থা জানতেন, তাই তো এই নাটকটা করেছিলেন যাতে ওরা ওদের নিজেদের ফিলিংসটা বুঝতে পারে। আর মাত্র একটা দিন বাকি বিয়ের। বিয়ে ভেঙে গেলেও বিয়ের জন্য প্রস্তুতি কমতি ছিল না একটুও, তাই কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই সমস্ত নিয়ম অনুসারে বিয়েটা সম্পন্ন হলো। সাত পাকে বাধা পড়ার ঠিক আগের মুহূর্তে অরুণাভর হৃদয় ছুঁয়ে গেল অনুভূতির আবেশে। সত্যি তো ভালোবাসার প্রতিটা অনুভূতি হোক প্রকাশিত ও অপ্রকাশিত, হৃদয় তো ছুঁয়েই যায়। তাই তো অব্যক্ত ভালোবাসার মধ্যে অন্যরকম কিছু রং ছড়ানো থাকে, যে রং দিয়ে তুলির পরশ বুলিয়ে মেঘ রং প্রজাপতিগুলোর নীড়ে ফেরার দৃশ্য আঁকা হয়।
চারিদিকে সুশোভিত গোলাপ আর রজনীগন্ধার সমারোহে, চারিদিকে মুখরিত জাসমিন আর যূথিকার সুগন্ধে। ঘোমটা পড়ার আগে নববধূর মুখ যেন জোছনায় আভা ছড়িয়ে দিচ্ছে। সত্যি এবার বোধ হয় নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে করেছে অরুণাভর। আবৃত্তির হৃদয় প্রকোষ্ঠে ঠিক একই দোলাচল। ফুলশয্যার রাতটা বোধহয় আরও বড় হলে ভালো হতো। সারা রাত শুধু দুজন দুজনের দিকে তাকিয়ে থেকেই কেটে গেল। সকালবেলা যখন পাখির কূজনে চারিদিক মুখরিত হল, তখন আবৃত্তি এবং অরুণাভর হুঁশ হল। এভাবেও হয় অনুভূতির আদান প্রদান, কোনো কথা না বলে শুধু নীরবে।
কবে কখন থেকে তুই আমার মনের ঘরে জায়গা করে নিয়েছিস আমি জানি না। শুধু প্রেমহীন এই প্রেমের সাগরে ভাসতে ইচ্ছে করছে, ডুবে যেতে মন চাইছে।
কে নিষেধ করলো তোকে? আমি তো জানিই না ঠিক কখন থেকে শুধু তোর জন্য অপেক্ষা করেছিলাম।
এইভাবেই ওরা হারিয়ে গেল, ভেসে গেল, ডুবে গেল প্রেমের অতুল সাগরে, গভীর থেকে আরো গভীরে।